তো good morning and welcome to my channel. তো আজকে একটা হঠাৎ সাডেন ভিজিট করছি, মানে একটা ট্যুর বলতে পারো। আজকে সবাই আমরা করেছি কি মেয়েকে স্কুলে দিয়ে তারপরে একটু বেরিয়ে পড়েছি। এটা হঠাৎ করে ঠিক করেছি যে 2 ঘন্টা ধরে আমরা স্কুলের সামনে না ওয়েট করে তো একটুখানি কোথাও ঘুরে আসা যাক। তো সেই জন্য চলে এসেছি। দেখো এটা Prinsep ঘাটে। তো দেখো এখানে আমরা সবাই চলে এসেছি এখন Prinsep ঘাটে। তো সকালবেলা এখন সেরকমভাবে কেউই লোকজন নেই, প্রায় ফাঁকা ফাঁকাই অবস্থা। তো ওয়েদারটাও বেশ সুন্দর। তো আজকে এখন সব চলে এলাম। তো দেখো এখানে এখন ঘুরছি, তো বেশ ভালোই লাগছে। এরকম যদি মাঝে মাঝে ভিজিট হয় বেশ বেশ ভালোই লাগে। তো বেশ ভালোই লাগছে ঘুরতে। চলো পুরোটা দেখাই তোমাদের সাথে যে এখনকার পরিবেশ সকালবেলার কীরকম কী আছে। এখন বাজে 9টা। তো আমরা এখন 9টার সময় চলে এসেছি এখানে Prinsep ঘাটে। তো চলো দেখো পুরো জায়গাটা কীরকম কি লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটা লাইক করো, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। তো আমরা সকালবেলা এখানে এখন ঘুরতে বেরিয়েছি। এখানে মানে এতটাই সুন্দর ওয়েদারটা, আর তার সাথে এখানে বেশ তো সকালবেলা কি সুন্দর গঙ্গার পাড়ে, মানে এটার একটা আলাদাই অনুভূতি, সত্যিই খুব সুন্দর, মানে এতটাই ভালো লেগেছে। মানে সকালটা বেশ সুন্দর করে একটা শুরু হলো এরকম গঙ্গার পাশে বেশ বসে সকালবেলা আজকে আমাদের দিনটা শুরু করলাম। তো সত্যি খুব খুব খুবই ভালো লেগেছে। তো এরমভাবে দিন শুরু করলে সত্যিই দিন খুব ভালো যাবে। তো আশা করি তোমরাও সকাল সকাল এরকম একটা সুন্দর ভিডিও দেখে তোমাদেরও দিনটা খুব ভালোভাবে কাটাও। তো খুব সুন্দর, মানে আমি বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, এরকম ধরনের আরও অনেক ভিডিও তোমরা যদি, এই দেখো এই সামনেই হচ্ছে আপনি মল, ঠিক Prinsep ঘাটের উল্টো দিকেই হচ্ছে আপনি মল, আর এটা হলো দ্বিতীয় হুগলি সেতু। তো।